মনোনয়নপত্র জমা দিলেন অর্জুন সিং ব্যারাকপুরের বিজেপি প্রার্থী মনোনয়নপত্র জমা দেওয়ার আগে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি বলেন ছিল ব্যারাকপুর ভারতীয় জনতা পার্টি থাকবে আজকে সমস্ত ঠাকুর দেবী দেবতা সমস্ত ধর্ম জাতি সম্প্রদায় মানুষের আশীর্বাদ নিয়ে আবার নমিনেশন দিতে যাচ্ছি যাতে মানুষের আশীর্বাদ আকুর অসুর শক্তি নাশ হোক বৈরিক পূর্তির অসুরের বিদায় করা দরকার আছে এই অসুর শক্তির নাশ করার জন্য ঠাকুরের কাছে আশীর্বাদ নিয়ে বাংলায় অসুর মানে কী বাংলা অসুর মানে বাংলা অসুর হলো সরকারি তৃণমূল কংগ্রেসের যে কিছু লোক আছে তারা অসুর হয়ে তারা মানুষকে মানুষ বুঝে না মানুষের অধিকার কেড়ে নিচ্ছে মানুষের বাড়ি কেড়ে নিচ্ছে মানুষের ঘর বাড়ি কেড়ে নিচ্ছে মানুষের সমস্ত রকম গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে আজকে বর্তমান যুগে তাকেই অসুর আমরা বলি তারাই অসুর আমি তো আগেও বলেছি লক্ষাধিক বেশি ভোটে জিতব লক্ষাধিক বেশি ভোটে জিতব